মাস তিনেক আগেও যে সংঘ নিয়ে গদগদ ছিলেন মাননীয়া, হঠাৎ করে সেই সংঘের উপর এরকম তেড়ে ফুড়ে আক্রমণে, বেমক্কা আক্রমণের ঝাঁঝ কেন বাড়ালেন মাননীয়া? তার থেকেও বড় কথা, শুধু গদগদ থাকা নয়, এই সংঘকেই কার্যত হাতে পায়ে ধরে মোদি শাহের আগ্রাসন বন্ধ করার যিনি অনুরোধ জানিয়েছিলেন, তিনি তার আক্রমণের তীরের সামনে আজকে সংঘকে রেখে দিলেন। তাহলে তাহলে কি কোথাও সমীকরণ বদলাচ্ছে? বিরোধীরা যে অভিযোগটা করেন বা বিশেষ করে সাধারণ মানুষের মধ্যেও যে ধারণাটা এতদিন পুষ্পের মতো ফুটেছিল যে সংঘের আশীর্বাদেই এত কিছু হওয়ার পরেও এই রাজ্যে কিছু হচ্ছিল না, সেই সঙ্গে সঙ্গে হঠাৎ কি সমীকরণের কোনো অবনমন ঘটেছে যার ফলেই এই বিস্ফোরণ ঘটেছে? সত্যিই কি সংঘ সরাসরি রাজনীতিতে হস্তক্ষেপ করে এবং যে কারণেই সংঘকে একসময় রিকোয়েস্ট ছিল আর আজকে সংঘকে আক্রমণের কেন্দ্রবিন্দুতে আনতে হচ্ছে? এই সমস্ত প্রশ্ন কিন্তু বঙ্গ রাজনীতিতে ঘুরপাক খেতে শুরু করেছে। কিন্তু তার থেকেও যে প্রশ্নটা সবথেকে জ্বালাময়ী হয়ে উঠেছে সেটা হচ্ছে, সত্যিই কি সংঘের রোষে পড়েছেন মাননীয়া? এবং সংঘের রোষে পড়ার ফলে কি ছারখার হতে চলেছেন তিনি? এই প্রশ্ন সমস্ত উত্তর খোঁজার চেষ্টা করব এই প্রতিবেদনে। শেষ অবধি দেখুন, অনেক ইন্টারেস্টিং তথ্য নিয়ে আসছি। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, মাস তিনেক আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটি শাসক দলের একটি সভা হয়েছিল এবং সেই সভাতে আশ্চর্যজনকভাবে সংঘকে কার্যত কাকুতি মিনতি করেছিলেন মাননীয়া। এবং সম্ভবত সেই সভাতে তার ভ্রাতুষ্পুত্রের কোনো ছবি ছিল না, সেই নিয়ে বিতর্ক হয়েছিল, তিনি সেখানে উপস্থিত ছিলেন না, অনেক কথা হচ্ছিল। কিন্তু সেই সমস্ত কথাকে, সেই সমস্ত বিতর্কে ছাপিয়ে গিয়েছিল একটি একটি মাননীয়ার অনুরোধ। কি অনুরোধ? সেই সময় তিনি সংঘকে কার্যত কাকুতি মিনতি করেছিলেন, বলেছিলেন তাদের সঙ্গে কোনো অসুবিধা নেই, বলেছিলেন আপনারা ধর্ম করুন, আমার কোনো আপত্তি নেই, আমার আপনাদের বিরুদ্ধে কোনো কিছু বলার নেই, কিন্তু দেশের জন্য যে লোকটা সবচেয়ে ক্ষতিকারক তাকে আর সাপোর্ট দেবেন না। আপনারা বিভিন্ন সময়ে অনেককে সমর্থন করেছেন, কিন্তু এই লোকটাকে প্লিজ আর সাপোর্ট করবেন না। জগাই আর মাধাই দেখলেই মনে হয় খেতে আসছে। এই ছিল তিন মাস আগের বক্তব্য। কিন্তু সেখান থেকে একশো আশি ডিগ্রি চেঞ্জ হয়ে এখন বিধানসভায় দাঁড়িয়ে কোন বক্তব্য রাখলেন, অন রেকর্ড কোন বক্তব্য হলো? Sandeshkhali তে শাহজাহানকে টার্গেট করে ইডি ঢুকলো, সেই নিয়ে গোলমাল করে সংখ্যালঘু এবং আদিবাসীদের মধ্যে ঝামেলা লাগানো হচ্ছে। ওখানে RSS এর বাসা রয়েছে একদম নাম করে, যেখানে মুখে মাস্ক পরে গোলমাল করা হচ্ছে। বহিরাগতরাই Sandeshkhali তে এত গোলমাল পাকাচ্ছে। শুধুমাত্র তাই নয়, Sandeshkhali যে উত্তেজনাপ্রবণ এলাকা এবং আজ থেকে আট ন বছর আগেও সেখানে দাঙ্গা হয়েছিল এবং সেখানে সংঘের হাত ছিল, এমন বিস্ফোরক ইঙ্গিতও তিনি দিয়ে দিয়েছিলেন। এবার প্রশ্নটা হচ্ছে, সত্যিই কি সংঘের রোষে পড়েছেন আর সেই জন্য এই তিন মাসের মধ্যে একশো আশি ডিগ্রি তিনি ঘুরে গেলেন?
দ্বিতীয় প্রশ্ন যেটা উঠে আসছে, সংঘের সঙ্গে তাহলে তার সম্পর্কটা কি ছিল, কেন সেই সম্পর্কের অবনমন ঘটল? একটা অভিযোগ ওঠে না যে তার জামানাতেই সংঘের এই রাজ্যে প্রচণ্ড বাড়বাড়ন্ত হয়েছে। সত্যি কি কি ছিল সেইখানে, কোন ইকুয়েশন ছিল, সেটাও খোঁজার চেষ্টা করবো। এবং তার সঙ্গে তিন নম্বর যে প্রশ্নটা, সংঘের সঙ্গে কিছু তো একটা হয়েছে বোঝাই যাচ্ছে, তার ফলে ঠিক বিপদটা কতখানি বাড়লো। আসলে সত্যি কি সংঘের রোষে এই এই প্রশ্নটাই সবাইকে ভাবাতে শুরু করেছে তার এই স্টান্স বদল নিয়ে। কেন এই প্রশ্নটা এত গুরুত্বপূর্ণ? দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, সংঘ কিন্তু সরাসরি রাজনীতিতে কোনোদিন আসেনি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যখন ভেবেছিলেন যে একটা নতুন রাজনৈতিক পথের দরকার আছে, সংঘ পিছন থেকে অবশ্যই সমর্থন করেছিল, কিন্তু সেই সময়েও তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল তাদের কাছে সমাজ সংস্কার এবং সমাজের উন্নতি করাটাই এক এবং একমাত্র লক্ষ্য। এবং তার আগে যে জিনিসটা তারা সবথেকে বেশি তাদের মোটিভের মধ্যে রাখেন সেটা হচ্ছে দেশ মাতৃকার সুরক্ষা। আর সেই জায়গাটা থেকেই কিন্তু তারা সরাসরি রাজনীতিতে আসেননি। যদিও সংঘের বহু কার্যকর্তাকে তারা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির সঙ্গে দিয়েছিলেন যাতে করে এর একটা পলিটিক্যাল জায়গাটাও তৈরি হয়, কিন্তু সংঘ কোনোদিন সরাসরি রাজনীতিতে আসেনি এবং সেই ধারা কিন্তু আজও অব্যাহত রয়েছে। যারাই সরাসরি রাজনীতি করে এসছেন তারা কিন্তু সংঘের পাটটা চুকিয়ে এসছেন এবং সংঘের সেই আদর্শকে হয়তো সঙ্গে করে নিয়ে এসছেন, কিন্তু সরাসরি রাজনীতিটা করেছেন। আবার রাজনীতির ময়দানকে তারা যখন বিদায় জানিয়েছেন, রাজনীতির ধারে কাছেও নেই, তবেই আবার সংঘের কাজে তারা ফেরত যেতে পেরেছেন। অর্থাৎ সংঘও করছি আবার রাজনীতিও করছি, এই জিনিসটা কিন্তু হয় না। সুতরাং যারা এই কথাটা বোঝানোর চেষ্টা করছেন, যারা এই কথাটা বলার চেষ্টা করছেন যে সংঘ সরাসরি এখানে কোন রাজ্যে কি হবে না হবে মাননীয়ার সঙ্গে সম্পর্ক ঠিক করবে, তাদের আশীর্বাদের হাত মাথার উপর আছে বলে মাননীয়ার এতদিন কিছু হয়নি, এই রাজ্যে সেইভাবে আগ্রাসন দেখাচ্ছে না ইডি সিবিআই, তারা কিন্তু সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা নিয়ে চলছেন। তাহলে হঠাৎ করে সংঘের উপর খেপে গেলেন কেন তিনি? সংঘ সম্বন্ধে এত কথা বললেন কেন? আবার আরেকটা কথাও অনেকের মধ্যে প্রশ্নটা উঠছে, বিশেষ করে যারা বাম টেন্ডেন্সি নিয়ে চলেন, যে এই সংঘই তো একসময় তাকে দেবী দুর্গা বলেছিলেন, তাহলে তাদের আশীর্বাদের হাত তার মাথায় থাকবে না, এটা হতে পারে? আর সংঘের আশীর্বাদের হাত মাথায় থাকলে Narendra Modi, Amit Shah এরও কোনো কিছু করার ক্ষমতা নেই, আর সেই কারণেই তিনি সেফ প্যাসেজে আসেন। নিশ্চিতভাবে একসময় সংঘ তাকে দেবী দুর্গা বলেছিল, কিন্তু মানুষের তো পরিবর্তন হয়। এই বাংলার দু হাজার এগারো সালের মানুষ পরিবর্তনের কাণ্ডারি হিসেবে তাকেই তো দেখেছিলেন, কিন্তু সেই মানুষগুলোই তো আজকে তার বিদায় চাইছেন। তাহলে মানুষের পরিবর্তন হয় না? একটা মানুষ যখন নিজেকে বদলে ফেলে, একটা জায়গায় ছিলেন সেই জায়গা থেকে অন্য জায়গায় তার উন্নতি হয় বা অবনতি হয়, মানুষের তাকে ঘিরে স্টান্স বদলাবে না। সংঘ যে সময় তাকে দেবী দুর্গা বলেছেন, এবং অবশ্যইভাবে সেই সময় সংঘের যারা রাজনৈতিক শাখা শাখা অর্থাৎ বিজেপি, তার সঙ্গে তো তিনি সরাসরি জোটে ছিলেন। এবং এই বাংলায় তখন বামেদের যে আধিপত্য চলছে, বামেদের যে সাম্রাজ্য চলছে, সাংগঠনিকভাবে সেই জায়গায় তখনও পৌঁছতে পারেনি বিজেপি। ফলে খুব স্বাভাবিকভাবে বিজেপির সমর্থন পেয়েছিলেন এবং বিজেপির সমর্থন পাওয়া মানে বিজেপির থ্রু দিয়ে সংঘ নেতাদের সঙ্গে চেনা পরিচিতি বেড়েছিল। এবার আরেকটা আরেকটা অভিযোগ করা হয় যে তার আমলেই কিন্তু এই রাজ্যে সংঘের বাড়বাড়ন্ত, সংঘের যে বিভিন্ন শাখা হয়েছে, সংঘের যে বিভিন্ন স্কুল হয়েছে, বাম জামানায় সেটা পুরোপুরি আটকে দেওয়া ছিল। সুতরাং তিনি সংঘের ব্রেন চাইল্ড, সুতরাং সেই জায়গা থেকেই সংঘ তাকে কিছু হতে দিচ্ছে না। কি অদ্ভুত কথা! খুব স্বাভাবিকভাবেই সংঘের যে ভাবনা চিন্তা এবং বামেদের যে ভাবনা চিন্তা সেটা কিন্তু পরস্পর বিপরীত মেরুতে থাকে। তাই খুব স্বাভাবিকভাবে বামেরা এই রাজ্যে কিছুতেই সংঘের বাড়বাড়ন্ত আটকাতে পারবে না। কিন্তু সংঘের যে ভাবনা চিন্তা, দেশের হিতের জন্য যে কাজ, সেটা মানুষের কাছে পৌঁছে দেওয়া, এটাকে আটকানো অসম্ভব। যেভাবে এটাকে আটকাতে গিয়ে বামেদের এই রাজ্য থেকে বিদায় নিতে হয়েছে, বামেদের বিদায়ের অনেক কারণ আছে, কিন্তু তার মধ্যে অনেকটা বড় কারণ যে দেশে দেশ মাতৃকার যে জায়গাটা রয়েছে, সেই ভাবনা চিন্তার জায়গার যে ডিফারেন্স, সেখানে সংঘকে এগোতে না দেওয়া। সেই জায়গাটা যদি দু হাজার এগারোতে ক্ষমতায় আসার পর তিনিও করতেন, তারও বিদায় আসন্ন হয়ে যেত। ফলে সংঘের বারবারন্ত তার আমলে হয়েছে, তার অনুপ্রেরণায় হয়েছে, তিনি জায়গা করে দিয়েছেন। এই ধারণা যারা পোষণ করেন বা এই ধারণা যারা প্রচার করেন, তারা কিন্তু সম্পূর্ণ একটা ভুল পথে মানুষকে চালিত করতে চাইছেন। সংঘ যেভাবে সারা দেশে ছড়াচ্ছে এবং সেখানে সংঘের কার্যকলাপে মানুষ যেভাবে অ্যাট্রাক্টেড হয়ে আসছেন, বুঝতে পারছেন হ্যাঁ সত্যিই দেশকে আগে নিয়ে যেতে হবে এবং দেশকে আগে যেতে গেলে দেশকে জানতে হবে এবং সেখানে সংঘের ভাবনা চিন্তার সঙ্গে নিজেদের মেলাতে হবে। সারা ভারতবর্ষে সারা ভারতবর্ষেই সেই স্প্রেডটা হয়েছে। দু হাজার চোদ্দো সালে যখন বিজেপি ক্ষমতায় আসে তখন কতগুলো রাজ্যে ক্ষমতায় ছিল বিজেপি? যখন দু হাজার দু হাজারের আগে নয়, অটল বিহারী বাজপেয়ীর যখন সরকার গড়ল তখন কতগুলো রাজ্যে ক্ষমতায় ছিল, আর আজকে কতগুলো রাজ্যে ক্ষমতায় আছে। সব জায়গাতেই কিন্তু সংঘের এই এই বারটা হয়েছে। যেখানে যেখানে এটা আটকাবার চেষ্টা হয়েছে তারা কিন্তু ধীরে ধীরে রাজনীতির ময়দান থেকে মুছে গেছেন। সুতরাং সংঘকে বাড়তে দিয়েছেন নিজেকে প্রোটেক্ট করার জন্য নয়, সংঘ নিজের ক্রেডিটে কিন্তু বেড়েছে। এই জায়গাটা মাথায় রাখতে হবে। এবার সংঘের সঙ্গে তার সম্পর্ক কি? হ্যাঁ, সংঘের সঙ্গে তার সম্পর্ক ছিল, বললাম তো বিজেপির যে রাজনৈতিক এজেন্ডা ছিল সেটার সঙ্গে তিনি মিলেছিলেন এবং তার ফলে খুব স্বাভাবিকভাবেই সংঘ নেতাদের সঙ্গে তার পরিচয় হয়। কিন্তু তার রাজনীতি নিয়ে, তার রাজনীতি করার পদ্ধতি নিয়ে বিজেপির সঙ্গে তার কি সম্পর্ক হবে এই ব্যাপারে কিন্তু সংঘ কোনো দিনই মাথা গলায়নি। কিন্তু যত দিন গেছে, সংঘের শাখা যত এখানে বেড়েছে, এখান থেকে যে গ্রাউন্ড রিপোর্ট গেছে সেখানে তো পরিষ্কার দেখা যাচ্ছে যে দেশের সুরক্ষার প্রশ্নে তিনি এবং তার সরকার যেটা করছেন সেটা সংঘের ভাবনার পুরোপুরি বিপরীতে বইছে, পুরোপুরি সেই জায়গাটা বিপরীতে যাচ্ছে। এই যে বহিরাগতরা এখানে চলে আসছে, রোহিঙ্গারা এখানে বাসা বাঁধছে, জাল নোটের কারখানা দেখা যাচ্ছে, এখান থেকে বহু বহু জঙ্গি উদ্ধার হচ্ছে। এমনকি জঙ্গি আমাদের যারা পড়শি দেশ আছে, শত্রু দেশ আছে, সেখানে জঙ্গি ট্রেনিং নিতে এই রাজ্য থেকে বহু ছেলে মেয়েকে ভুলিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে জায়গাগুলো হচ্ছে এগুলো কিন্তু ধীরে ধীরে সঙ্ঘের নোটিশে নোটিশে এসেছে। ফলে সঙ্ঘের যে যোগাযোগটা হয়েছিল একটা একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়েছিল, সেই জায়গাটাকে রাজনীতির জায়গায় নিয়ে আসার চেষ্টা করেছিলেন যে এত কিছু হওয়ার পরেও প্রোটেকশন চাই। সেই জায়গাটাকেই কিন্তু কার্যত ইগনোর করা হয়েছে। রাজনীতির মধ্যে সংঘ কোনোদিন ঢোকেনি, ঢুকবেও না। এই ব্যাপারে যা করার আছে এই জন্যই হাত পা বাঁধার চেষ্টা করানো হয়েছিল সংঘকে দিয়ে। কেননা Amit Shah বলুন, Narendra Modi বলুন বা বিজেপির যে কোনো নেতাই বলুন, তারা কিন্তু সংঘের ভাবধারাকে নিয়েই আসেন এবং সংঘের যে ভাবনা চিন্তা রয়েছে, দেশকে নিয়ে যে ভাবনা চিন্তা রয়েছে, সেটার রাজনৈতিক ইমপ্লিমেন্টেশন তাদের হাত ধরেই হয়। ফলে একটা খুব স্বাভাবিক ধারণা আছে যে নাগপুর থেকেই সরকারটা চলে, সেটাও কিন্তু ভ্রান্ত ধারণা। নাগপুর, হ্যাঁ, তারা তাদের পলিসি মেকিং করে, সেটা দেশের জন্য ভালো হবে কি হবে না সেই জায়গাটা তৈরি করে, এবং সেটা অবশ্যই করে দিল্লি সেন্ট্রালকে নেতৃত্ব যারা রয়েছেন তারা সেটা বিচার বিবেচনা করেন, কিন্তু তারাই এটা পরিচালনা করেন, এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ ভুল। আর Sandeshkhali তে যেটা ছত্রে ছত্রে দেখা গেছে যে সেখানে পুরোপুরি দেশ বিরোধী যে জায়গাটা সেটা কিন্তু তৈরি হচ্ছে। আদিবাসীদের উপর আক্রমণ, মহিলা সমাজের উপর আক্রমণ, শিশুদের উপর আক্রমণ, বহিরাগতরা সেখানে আসছে এবং সবথেকে বড় কথা সাধারণ গরিব মানুষের পেটে লাত মারা হচ্ছে, যেটা সামাজিক সুরক্ষার ক্ষেত্রে সবথেকে গণ্ডগোলের জায়গা। ফলে একটা একটা আশা ছিল নভেম্বর মাসে সেই বার্তাটার মাধ্যমে যে কোথাও গিয়ে একটা সেটেলমেন্ট হবে কিনা, কিন্তু পরিষ্কার বার্তাটা নাগপুর থেকে বোধহয় এসে গেছে যে না, কোনো সেটেলমেন্টের কোনো গল্প নেই, আমরা কোনোদিন রাজনীতির মধ্যে ঢুকিও নি, ঢুকবও না। ফলে শেষ আশ্রয় যে জায়গাটা ছিল সেই বাঁধটা, সেই বালির বাঁধটা যখন ভেঙে গেছে, যখন সেখান দিয়েও আর কোনো রকম কোনো বাঁচার আশা নেই, law will take its own course, প্রধানমন্ত্রীর কাছ থেকে শোনা বক্তব্য, সেই বক্তব্যটাই কিন্তু ক্রমশ প্রস্ফুটিত হচ্ছে। তখন কি আর নার্ভটা ধরে রাখতে পারছেন না মাননীয়া? সেই কারণে কি রাগটা বাড়তে চলেছে? এবার প্রশ্নটা হচ্ছে ঠিক কতটা বিপদ বাড়লো, ঠিক কতখানি বিপদে তিনি পড়তে চলেছেন। আবারও বলছি, একটা কথা বারবার করে বলছি, সংঘ রাজনীতির মধ্যে আসবে না, সংঘ এর মধ্যে আসবে না, কিন্তু দেশমাতৃকার বিপদ যেখানে আছে, দেশমাতৃকার বিপদ যেখানে হতে পারে, যাদের মাধ্যমে হতে পারে, যদি সেরকম কোনো সামান্য সম্ভাবনার কথাও সংঘের কানে পৌঁছয়, তারা কিন্তু সেখানে স্ট্রিক্ট তাদের যে পলিসি রয়েছে যে যারা এই প্রবলেমটা করছে তাদেরকে রিমুভ করতে হবে। এর আগে বহু রাজ্যেই কিন্তু সেই ঘটনা ঘটে গেছে, যারা যারা এই জায়গাগুলো তৈরি করতে চেয়েছিল প্রত্যেকটা জায়গায় কিন্তু সেখানে বিজেপি অ্যাগ্রেশনে গেছে। ফলে এই যে সংঘেরও একটা গো অ্যাহেড, একটা গ্রিন সিগন্যাল আছে যে দেশের সুরক্ষার সঙ্গে কোনো আপোষ নয়, যে বা যারাই করছে, দলের মধ্যে থেকে কেউ করবে না, যদি করে থাকে তাকেও কিন্তু রেয়াত করা হবে না, বিরোধীদের ছেড়েই দাও। ফলে সেই জায়গা থেকে আর বাঁচার কোনো আশা নেই। সেই যে শেষ ভরসার জায়গা ছিল, যেটাকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করার চেষ্টা করা হচ্ছিল, সেই জায়গাটাও ইগনোরড হয়েছে। আর তাই কি এত ক্ষোভের বিস্ফোরণ? এই প্রশ্নটা ঘুরতে কিন্তু শুরু করে দিয়েছে। তবে যেটাই হয়ে যাক, যেভাবে সংঘকে মেলাইন করার চেষ্টা করা হচ্ছে সেটা সব দিক থেকে, তার যারা বি টিম আছে, সি টিম আছে, তারা তো এতদিন করছিলেন, এবার তিনিও সরাসরি নেমে পড়েছেন। এটা এটা থেকেই কিন্তু স্পষ্ট হয়ে গেছে যে সংঘ এর মধ্যে যে ইনভলভ হবে হবে না ভেবেছিল, এবং এর মধ্যে দেশের সুরক্ষার যে প্রশ্নটা আছে তার জন্য এখানে কড়া অ্যাকশন হওয়ার দরকার আছে, সেই গ্রিন সিগন্যালটা আছে সেন্ট্রাল বিজেপির কাছে, সেই জায়গাটা বুঝে গিয়ে এবার কিন্তু এই বিস্ফোরণটা হয়েছে। ফলে ফলে সংঘের কাছ থেকে যখন আর কোনো সাপোর্ট নেই, সংঘের যে সুন্দর রিলেশনটা ছিল, যেটা একটা শুভেচ্ছার সম্পর্ক বলা যেতে পারে, সেই শুভেচ্ছার সম্পর্কটাকে রাজনৈতিক সম্পর্কে পরিণত করতে করতে পারা যায়নি, সেই জায়গা থেকেই ক্ষোভের বিস্ফোরণটা হয়েছে। সংঘের অন্তত কান পাতলে অন্তত সেটাই শোনা যাচ্ছে। আর এই ব্যাপারে Narendra Modi, Amit Shah যে সিদ্ধান্তটাই নেবেন, দেশের আইন ব্যবস্থা যে সিদ্ধান্তটাই নেবেন, সেটা কিন্তু সংঘের পূর্ণ সমর্থন থাকবে, তেমনটাই বোঝা যাচ্ছে। আর সেইটা বুঝেই কিন্তু রাগটা ক্রমশ বাড়ছে, কিন্তু সেই রাগটা নিষ্ফলাই হবে, এর বেশি কিছু হবে না, এমনটা অন্তত দিল্লি নাগপুরের সূত্রটা যারা বেঁধে রাখেন তাদের কাছ থেকে ইঙ্গিতটা পাওয়া যাচ্ছে। কি বলবেন মাননীয়ার এই ভোল বদল নিয়ে, তিন মাসের মধ্যে এতখানি রাগ নিয়ে এবং সংঘকে এইভাবে কালিমালিপ্ত করার চেষ্টা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।